বিএনপি কবে ক্ষমতায় যাবে?
तो चलिए शुरू करते हैं।
আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য, মানুষের।
আচ্ছা,
বিএনপির সাথে জোট করে আসন নিয়ে এমপি হব, মন্ত্রী হব,
বলেন কি?
এই ভরসায় আমরা রাজপথে নাই।
আচ্ছা,
এমপি মন্ত্রী হওয়ার লোক থাকলে তো আওয়ামী লীগের নৌকা উঠতাম শাহজাহান ওমরের মতো।
এটা এটা হাস্যকর।
এই দেখো।
দেশ গড়ার শপথ নিলাম।
ভুল হচ্ছে।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে।
কি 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 আরেকবার বলুন।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
আল্লাহু আকবার।
কত সুন্দর অভিনয় করে।
আমার ফুসফুস দিব। ধরে এখানে নামাজ পড়ছি।
তার উপরে আপনি পরহেজগার আদমি।
আমি এখানে নামাজ পড়ি, বাজার যত নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কোন থেকে ভাই? আল্লাহ।
পঞ্চাশ রুপিয়া কাট ওভার অ্যাক্টিং কে।
তারেক রহমানের লাগে কত কান্দি।
আল্লাহ তুমি সুস্থতা দাও।
মিডিয়া আমাকে কালার করেন, অ্যারেস্ট করেন, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা
আমার পরিচয়টা তো নিলেন না আপনারা।
কি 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 আরেকবার বলুন।
সমস্যা নাই, আমার পরিচয়টা তো নিলেন না আপনারা।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
I was a destructive dedicated founder member Bangladesh Jatiyatabadi Chhatradal central committee.
বলেন কি?
বলেন এবার যা করেন।
এই যে এই যে এটাই পরিচয়, এটা পরিচয়, এটাই পরিচয়।
এটা মাদকের হিসেব পড়ে, আমি অস্বীকার করবো না।
আচ্ছা আচ্ছা, ফেলাইছেন নিচে কি ফালাইছেন? নিচে কি ফালাইছেন ভাই?
কান্দিচ্ছা কান্দিচ্ছা দুগা বাতের লাই, কালাম ভাই পাশ হইলে বাতের অভাব নাই। কান্দিচ্ছা।
দিচ্ছা দুগা বাতের লাই, কালাম ভাই পাশ হইলে বাতের অভাব নাই।
চাকরি পায়নি তাদের জন্য আমরা শিক্ষিত বেকার ভাতার একটা ব্যবস্থা রাখার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা।
তাদেরও তো লাইফ আছে, তাদেরকে তো তাদেরকে তো মানে একটা কিছু তো ব্যবস্থা করতে হবে মানুষগুলো।
ব্যাপারটা কেমন চুদলিং পং হয়ে গেল না? বাহ।
আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না, শুনতেও চাই না।
ঠিক বলেছ।
দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই, প্রত্যেকটি হাতে কাজ তুলে দিতে চাই।
গাড়ি স্টার্ট কর।